এবার রাজস্থানের গ্রাম বাংলার চিত্রর সঙ্গে মহল ফুটে উঠবে নবারুণ ক্লাবে। হলো তারই খুঁটি পুজো। খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন durgapur পুর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, তৃণমূল নেতা অপূর্ব মুখোপাধ্যায় সহ উদ্যোক্তারা। সাতান্ন বছরে পদার্পণ করতে চলেছে এই পুজো। পঁচিশ লক্ষ টাকা ব্যয় করে করা হবে এই মণ্ডপ।
নবারুণের সাতান্ন বছরের পুজো, কি চমক থাকছে?
একদম। দেখুন, সাতান্নতম পুজোয় আমরা প্রতি বছর একটা না একটা চমক দিয়ে থাকি, এবছরও একটা একটা চমক থাকছে, যেটা থাকছে যে একটা রাজস্থানের রাজস্থানের যে গ্রাম্য পরিবেশ সেটাকে আমরা তুলে ধরছি সামনেটায়। আর ভেতরে যেটা, যেখানে আমাদের প্রতিমা থাকে, যেটা ভেতরের কাজটা আছে, সেটা একটা রাজস্থানের ইতিহাস, যার একটা মহল, তার একটা আদলে ভেতরটা তৈরি করছে।
আচ্ছা, আহ, কত বাজেট এবারে?
দেখুন, বাজেট তো অবশ্যই একটা করেছি, কিন্তু জানি না এই যে পরিস্থিতি, মার্কেটে যা পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে বাজেট আনুমানিক পঁচিশ থেকে তিরিশ লাখ টাকার মধ্যে রাখার চেষ্টা করছি এখনো পর্যন্ত।
কোথাকার শিল্পীরা করছে মণ্ডপ?
মণ্ডপ তৈরি করছে সব মেদিনীপুরের শিল্পী, আর যিনি ডেকোরেটরের মালিক উনি হচ্ছেন আসানসোলের, আর প্রতিমা করছেন অরুণ পাল। কিন্তু প্রতিমার যে বিশেষত একটা বিশেষ সাজ থাকছে, যেটা মেদিনীপুর থেকে আসছে, আমাদের সাজটা হচ্ছে মেদিনীপুর থেকে আসছে।
আপনার নাম পরিচয়?
সঞ্জয় পাল,
কি পদে আছেন?
ক্লাব কমিটির সাইডে।